তো প্রেতাত্মা হচ্ছে আপনি অপমূত্র মরলেই আপনার আত্মাটা ও কখনই জায়গা পাচ্ছে না। জায়গা না পেলে এরা উড়ে বেড়াবে, ঘুরে বেড়াবে শূন্যের উপর দিয়ে, যাকে ভালোবাসে তাকেই ধরার চেষ্টা করবে।
আত্মা তার বাড়ির আশেপাশেই ঘোরে।
আর ওইখানেই ঘুরছে, মায়ের জাল তো ওইখানে। ও তোর ছেলে আছে, নাতি বউ আছে, হ্যান আছে ত্যান আছে, গোষ্ঠী ষষ্ঠী আছে, তো ওইখানেই তো আত্মাটা থাকবে। এখানে আসবে কী করতে? এখানে আসে
তোমরা কি করে বুঝবো যে এই লোকটাকে ভূতে ধরেছে?
ভূতে দেখলেই ও ছলবল ছলবল তাকাবে, মানে কি স্থির থাকবে না, নয়ন স্থির থাকবে না।
আচ্ছা,
ওখানে দেখলেই বোঝা যাবে যে ওর ভেতরে আত্মা একটা না, একে আত্মার সঙ্গে আত্মার লড়াই হচ্ছে।
আপনার ফাঁসি হয়ে গেছিল?
হ্যাঁ, এই তো দিলীপ নারায়ণ সেন, আমি সব জানি, এখনও আমি জানি আমি কেন হলো। ফুটবে কি ফোটে, এরকম ধরবারে মারবো না, ভেঙে দেবো, তুমি কেন পারবে না? এরকম বসেই থাকবো, উঠবো না। আর এরকম করে গিয়ে মরছে, এরকম করে গিয়ে মরছে। আমার মা মারা গেল বাড়িতে, আমি নবদ্বীপে, ঠিক আছে।
হ্যাঁ,
আমার ভোর 4টের সময় কী করে 6টা 10-এ মারা গেল, 6টা 10-এ আমাকে ডেকে তুললো, ও নিতাই নিতাই ওঠ ওঠ, এখনও ঘুমিয়ে আছিস?
সময় নাকি মাছ টাছ নিয়ে গেলে তাকে ভূতে ধরে।
হ্যাঁ ধরে ওরা ওই প্রেতাত্মা ধরে।
মানে কি কি লক্ষণ এরকম হলে ভূতে ধরতে পারে স্বাভাবিক?
লক্ষণ ধরুন এখানে একটা ভূত অনেকদিন আমার জানলা দিয়ে বলছে, ও বৌদি আমার মাথায় না অনেক উকুন হয়েছে, এর উকুনটা একটু চেয়ে দেয়। হ্যাঁ, আমার বৌদিকে বলছে, ভূতে বলছে, ওই যে প্রেতাত্মা হয়ে গেছে, বউ বউ ভাই বউটা না বাইরে এই রান্না করছে, ওখান দিয়ে মাছ ভাজা চাচ্ছে।
মানে ভূতে বলছে, ওরা কি কারোর ভিতরে ঢুকে নাকি এমনি বাইরে বসে? আর এটা কিন্তু কেওড়াতলা, যে শ্মশানের নাম শুনেছেন সেই শ্মশান। বাবা আসবো? এটা তারা মায়ের মূর্তি তো? আচ্ছা আচ্ছা, আমি একবার সবাইকে দেখিয়ে নিয়ে আসি। এই দেখুন তারা মায়ের কিন্তু এটা মন্দির। জয় তারা মা, সবাইকে ভালো রেখো। এক বাবা বসে রয়েছেন। ভালো আছেন তো বাবা?
হ্যাঁ ভালো আছে।
আরে চরণ ধরে দিই। আপনি এখানে কত বছর ধরে আছেন?
আমার এখানে ছোটোবেলায় 82 সালের থেকে আমি এখান থেকে সরে গেছি, এখন
82 সাল থেকে এখানে আছেন?
এখান থেকে সরে গেছি। আমি এখানেই ছিলাম।
সরে গেছেন? আচ্ছা, কোথায় গেছিলেন?
আমি এখান থেকে অনেক হিস্ট্রি আছে আমার। আমি এখানে অনেক কিছুই করেছি ছোটোবেলায় নাবালকে, সেখান থেকে মুক্তি পেয়েছি। মুক্তি পাওয়ার পরে আমি এখান থেকে উড়িষ্যা গিয়ে এই হুগলি বিচের রাস্তায় ছিলাম 12 বছর। ওখানে সাধনা করতে করতে আমি অনেক কিছু,
মানে এখানে ছুটি বলতে এখানে আপনি কিছু সমস্যার জন্য এখান থেকে চলে গেছিলেন?
হ্যাঁ সমস্যা মানে কি, আমি একটুখানি আমার নামে ক্রাইম রাস্তায় কেস ফেস এসে গেছিলো, তার জন্যে তার থেকে মুক্তি পাওয়ার পরেই আমি পালিয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ছোটোবেলায় এইটে পড়ে চলে আসছি, আমার দিদির বাড়ি এখানেই নিয়ালিপুরে, ওখানে চলে আসি। ওখান থেকে অনেক রকম খেলাধুলায় আমি ওল্ড কলকাতায় 64 মে রানার্স হয়েছিলাম। তারপরে কিছুদিন পরেই আবার দুর্ঘটনায় আমি আবার প্রশাসনের হাতে পড়ে যাই, সেখান থেকে মুক্তি পাই। মুক্তি পাওয়ার পরে আমি পালিয়ে যাই। পালিয়ে গিয়ে হরিদ্বার গিয়ে সাধু হয়ে যাই। একটা সাধুর সঙ্গে গিয়ে আমি সাধুর সঙ্গে, হ্যাঁ, সাধু ওখানে গিয়ে সীতারাম বাবার কাছে ছিলাম, দক্ষরাজের বাড়ির সামনে।
আচ্ছা আচ্ছা, হরিদ্বারে চলে যান সাধুর সঙ্গে। হুম।
যে দুটো খাল, একটা দক্ষরাজের শ্মশানে দিয়ে গেছে আর একটা এই দিকে বাঁ দিক দিয়ে গেছে, তার ওপারটাই হচ্ছে বৈর্গি ক্যাম্প। ওখানে গিয়ে ওই সীতারাম বাবার কাছে বাঙালি উনি, আমি একটুখানি ওখানে একটুখানি দৈব শক্তি দেখিয়েছি, তাতে সাকসেসফুল হতে ওই লোকটা সীতারাম বাবার,
আচ্ছা, মানে কি দৈব শক্তি আমাদের একটু জানালে ভালো হতো, আমরা একটু জানি।
হ্যাঁ, দৈব শক্তি মানে কি, আমার কাছে মা মনসাও আছে, আবার শিবও আছে, আর ওদের বংশকেই আমি এখন যখন যা বলি আমার কথা খেটে যাবে।
ভূত ছাড়িয়েছেন কখনো?
হ্যাঁ,
মানে কি কি হয়েছিল সমস্যা ভূতের একটু?
সমস্যা তোমাকে ভূতে ধরেছে, এবার তোমার কোনো জায়গায় কেউ ছাড়াতে পারছে না, তখন বলছি যে বাঙালির কাছে কলিয়ানায় গেলে এই কেসটা হবে।
আচ্ছা
কেন একে প্রেতাত্মাটা খুব দৈত্য ছিল, তার জন্যই কেউ পারেনি।
আচ্ছা,
এবার ময়ূরভঞ্জে ঢুকে ওই লোকটা আমাকে আমার ঘরে আসে, ভাড়ায় ছিলাম তো, ওইখানে এসে আমাকে বলল যে ভাড়াটে আর একটা ভাড়াটে বললো কি, বাবা তোমার ঘরে পেশেন্ট আসছে, আপনি কোথায় আছেন? আমি বলি এখনও আমি বারিপাতা কোর্টে আছি, কোর্ট থেকে আমি এখন রওনা দেবো। যেখানে সামনাসামনি বসছি,
কি করে দেখলে বোঝা যায় যে ভূতে ধরেছে? আমরা তো সাধারণ চলি, তোমার কি করে বুঝবো যে এই লোকটাকে ভূতে ধরেছে?
ভূতে দেখলেই ও ছলবল ছলবল তাকাবে, মানে কি সবসময় স্থির থাকবে না, নয়ন স্থির থাকবে না।
আচ্ছা,
ওখানে দেখলেই বোঝা যাবে যে ওর ভেতরে আত্মা একটা না, একে আত্মার সঙ্গে আত্মার লড়াই হচ্ছে।
মানে মুখ টুক নড়ানড়ি করবে নাকি?
হ্যাঁ, এরা আত্মারা ঢুকবে আবার বেরোবে, ঢুকবে আর বেরোবে বলেই এই পাগল হয়ে যাবে। এই যে পাগলগুলো সব এরা ওদের ভূতে ধরেছে। এরকম আত্মা আছে যে ওর আত্মাটাকে বাইরে ঘুরছে, কিন্তু অন্য আত্মা ওর ঘরে বিরাজ করছে, যার জন্যই ও পাগল হয়ে ঘুরছে।
আমরা সাধারণত সিনেমায় টিনেমায় দেখি যে যখন ওরকম ভূতে ধরে দেখায় যে তারা তখন আমরা দেখি যে এরকম চুপ করে মাথা নিচু করে এরকম তাকায়, এরকম জিনিসগুলো দেখা, বাস্তবে কি হয়?
বাস্তবে হচ্ছে দেখেন, ওটা হচ্ছে প্রেতাত্মা। একজন মরে গেছে, তার আত্মাগুলো তো বেরিয়ে যাবে, যে অপমূত্র মরলে আত্মাগুলো জায়গা পাবে না। ওদের আর চিত্রগুপ্তি সকালবেলা ঘুম ভাঙলে চিত্রগুপ্তের খাতাতে নাম লিখিয়ে আসতে হয়, যে যা কর্ম করে চিত্রগুপ্তে প্রতিদিন ঘুমালে যেতে হয়, এবং আসার পরে আপনাকে সেখান থেকেই কর্মফলে পাঠাবে, আপনার যে একটা কর্ম সেখানেই পাঠাবে। তো প্রেতাত্মা হচ্ছে আপনি অপমূত্র মরলেই আপনার আত্মাটা ও কখনই জায়গা পাচ্ছে না। জায়গা না পেলে এরা উড়ে বেড়াবে, ঘুরে বেড়াবে সৈন্যের উপর দিয়ে, যাকে ভালোবাসে তাকেই ধরার চেষ্টা করবে, অপরটি ধরবে না।
না, আমরা শুনেছি যে অনেকে নাকি অনেকে বলে যে চুল ছেড়ে, মেয়েরা যদি চুল ছেড়ে কখনো ঘোরে তাহলে নাকি ধরে, মানে কি কি লক্ষণে মানুষকে ধরতে পারে?
না না, এইগুলো কোনো প্রবলেম না। চুল ঝরাতে ওই বললাম ভূত প্রেতের হাওয়া লেগেছে ধরেছে, এগুলো সব মনোদ্বন্দ্ব আগেকার মানুষরা দিয়ে গেছে, সেই যন্ত্রণা ভোগ করছে।
মানে বলতো এরকম ওই যে মাছ মাছ সন্ধ্যার সময় নাকি মাছ টাছ নিয়ে গেলে তাকে ভূতে ধরে।
হ্যাঁ ধরে ওরা, ওই প্রেতাত্মা ধরে।
মানে কি কি লক্ষণ এরকম হলে ভূতে ধরতে পারে স্বাভাবিক?
লক্ষণ ধরুন এখানে একটা ভূত অনেক দিন আগে মারা গেছে, ও ওখানেই আছে, ও যেতে পারছে না কোথার দিকে, মায়ার জালে পড়ে আছে, বুঝলে তো। ওর ছেলে পেলে ছিল, ছেলেপেলেরা এখন বড় হয়ে গেছে, চিনতেও পারছে না, আর ওইখানেই ঘুরঘুর করছে। এরকমভাবে ভূত চলাফেরা করে।
চলাফেরা করে আমাদের ধরো সাধারণ মানুষকে কি করে তাকে ধরবে, মানে দেখা যাচ্ছে ধরে আর কি, মানে কোনো লক্ষণ আছে?
হ্যাঁ হ্যাঁ ধরে, এইভাবেই ধরে। ধরেন এই গাছে বসে আছে ও, হ্যাঁ আপনি দেখতে পাবেন না, ও আপনাকে দেখতে পাবে, ভূতটা দেখতে পাবে আপনাকে, আপনি ওকে দেখতে পাবেন না।
আচ্ছা আচ্ছা
কিন্তু যদি ডালে গিয়ে বসে, ঝাপ করে বসে না, তিলসুর আপনার নড়ে যাবে, কিন্তু একটু হেলে যাবে, এটা দেখতে পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু ও কিন্তু সম্পূর্ণ আপনাকে দেখতে পাবে। ভূতেরা মানুষকে দেখতে পাবে, বা ভূতকে দেখা যায় না, ও ছায়া হয়ে যায়, আত্মাগুলো ছায়া।
না না, ও এক একটা সময় ওখানে বলে যে দুপুরবেলায় ঘুরলে নাকি ভূতে ধরে, মানে কোন কোন টাইমে ভূতে বেশিরভাগ সময় মানুষকে ধরতে পারে আর কি।
এবারে ওইগুলো হচ্ছে ধরুন আমাদের বলে না গ্রহ আছে।
আচ্ছা, আপনি তো বলছেন প্রেতাত্মাকে ছাড়িয়েছেন, আপনি কখনো আপনার সামনে কখনো পড়েছে প্রেতাত্মা?
হ্যাঁ আমি নিজে সারিয়েছি, নিজে দেখেছি ওর কাহানি, সব কিছু জানি আমি।
না, ছাড়ানো বলতে কি অনেক সময় যে বললেন যে গাছে বসে থাকে, এইরকম কখনো আপনার সামনে দেখা দিয়েছে?
হ্যাঁ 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 যেরকম একটা উড়িষ্যায় গেছি, আমি হাটে গিয়ে বলছি 2 মিনিটের মধ্যে ভূত ছাড়িয়ে দেবো, যদি কারো ভূতে ধরে থাকে তাহলে আপনারা বলছে ডাইন ভূত, ডাইন ভূত না, ওটা প্রেতাত্মা, আমার কাছে নিয়ে আসুন, 2 মিনিটে ওকে সারিয়ে দেবো।
হ্যাঁ,
আমার ক্ষমতা এটাই আছে, তাই আমি বলছি আপনারা যদি আপনারা কাউকে ভূত ধরে তাহলে আমি এখানে আছি, এই ঠিকানায় আছি, আমার কাছে গেলে তাকে ভূত 2 মিনিটে ছেড়ে দেবো। জ্বর হলে আমি 2 মিনিটের জায়গায় 10 মিনিট 15 মিনিট টাইম নেবো, জ্বরও সারিয়ে দেবো।
না বলছি যে এইরকম কোথাও সরাসরি এরকম দেখেছিলেন যে আপনাকে সামনাসামনি ভূত দেখা দিয়েছে, কারো গায়ে ভর নেয়নি, সেটা কোথায়?
হ্যাঁ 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 সেটা আমার ঘরেই হয়েছে।
আপনার ঘরটা কোথায় সেটা?
এটা আমার ঘরটা হাবড়ায়।
হাবড়ায়।
হ্যাঁ হাবড়ায়।
আপনার ঘরে প্রেতাত্মা বাঁধা থাকে?
প্রেতাত্মা আমাদের ঘরে, আমাদের নিজের ভাই বউ, দাদা গাছে উঠেছে, গাছগুলো সব আমি বিক্রি করে কিনে নিয়েছি। আমার ঘরের গাছ ঘরে গেছে, আমি তখন ওই ব্যবসাটা করছিলাম। গাছগুলো কিনে নিয়ে দাদাকে উঠিয়ে কাটছি, আর ও গালাগালি করছে দাদাকে, ভূত মানে কি যাকে রোগে ধরেছে। তা ভাই বউ ও মারা গেল না, মারা গিয়ে বাড়ির থেকে যায় সে, হ্যাঁ ওই গাছের থেকে গালাগালি করে আমার দাদাকে, ভাসুর হয় তো, ওরকম ব্যবহার কোনোদিন পায়নি।
হুম। আচ্ছা, ভাই বউ মারা গেছিল সেই গাছে থাকে, আচ্ছা, আম গাছে।
তখন জানি যে ওর কেউ ধরেছে,
মানে গালাগালিটা আপনি শুনতে পান?
সবাই শুনছে।
সবাই শুনতে পায়, মানে কাউকে দেখা যায় না?
হ্যাঁ না ওটা দেখা যায় না।
ওটা কোন টাইমে হয় শোনা যায়?
আরে ওটা যে যখন মানে চলে গেছে, এবার আসছে, আমার জানলা দিয়ে বলছে, ও বৌদি আমার মাথায় না অনেক উকুন হয়েছে, এর মধ্যে উকুনটা একটু চেয়ে দেয়। হ্যাঁ আমার বৌদিকে বলছে, ভূতে বলছে, ওই যে প্রেতাত্মা হয়ে গেছে, বউ বউ ভাই বউটা না বাইরে এই রান্না করছে, ওখান দিয়ে মাছ ভাজা চাচ্ছে,
মানে ভূতে বলছে? ওরা কি কারো ভিতরে ঢুকে নাকি এমনি বাইরে বসে?
মাছ বোঝা যাচ্ছে, দেখা যায় না, এমনি পিছনে তাকালে আর দেখা যায় না।
হ্যাঁ, তা দেখা গেছে, দেখা গেছে, দেখা গেছে।
দেখা গেছে। কেমন দেখতে হয়?
যেরকম সেরকমই, তুমি যেরকম সেরকম একই রকম।
যেরকম রূপ ছিল ওইরকমই রূপ।
এই ঘরে আমাদের ঘটনা আছে, এখনও গেলে আমি পাঠিয়ে দেবো।
না না
ও ডাইরেক্ট দেখেছে, ও ভয়ে দৌড়ে পালিয়ে আসছে বন্যায় নিয়ে। ওটা আছে ওর মানে আমার বোনের ননদ জামাই।
আমরা এই যে দেখতে পাই যে মুখ টুকগুলো খারাপ বাজে, এগুলো কি এরকম হয় ভূতে?
না না, এগুলো না, এগুলো না, যেরকম আত্মা, তুমি যে মরে গেছো না, তারপর তোমার আত্মাটা ওইরকমই থাকবে।
আর আমরা যে সিনেমাটা দেখি সাদা কাপড় পরা, সব সময় সে সাদা কাপড় বলা, ওটা সাদা কাপড়টা কেমন দেখা হয়?
হ্যাঁ, ওই যে সাদা কাপড় আছে, সাদা কাপড় ব্যাপারটা আমি যেটুকু বিবেকে পেয়েছি, আমি একটা বিচারক। হ্যাঁ, কেন আমি জন্মের থেকেই সাধু, আমি জানতাম না, জানতে দেরি হয়ে গেছে। এখন আমি জানি আমি কে, মানে আমার ভিতর কারা আছে তাদের চিনি না, বুঝতে পেরেছো? তোমার ভিতর যারা আছে তুমি কিছুই চেনো না।
না, এবার ওই সাদা কাপড়ের ব্যাপারটা একটা বলুন একটু।
এইবারে হ্যাঁ, সাদা কাপড় ব্যাপারটা হচ্ছে,
সব ভূত দেখি আমরা সিনেমায় কিছু দেখলে সাদা কাপড় পরে থাকে।
আর এটা দেখা যায় কখন, যখন কোনো 10 বছর টাইম হয়ে যায়, ভূতটার বয়স হয়ে যায়, তখন ওরা ওই সাদা কাপড়টা প্রাইজ পায়। যেমনি একটা পরীক্ষা পাস করলে তারপরে একটা স্কলারশিপ দেয়, বুঝলে তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম ব্যাপার আছে। এটা একই জিনিস বাবা, তুমি আর আমি একই জিনিস।
মানে আত্মাকে সবসময় দেখালে সাদা কাপড় পরেই দেখায়,
হ্যাঁ, যত আত্মা সবই একই আত্মা।
একই
হ্যাঁ,
সবাই সাদা কাপড়।
যা আছে বিশ্বভাণ্ডে, তোমার ভাণ্ডে, আমার ভাণ্ডে, সবার ভাণ্ডে আছে।
ধর দুদিন আজকে মারা গেল কেউ, ধরুন আজকে মারা গেছে, 3-4 দিন পরে কাউকে ধরুন দেখা দিয়েছে বা কারো সামনে এরকম পড়েছে, সে তাহলে কি কাপড় পরে থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কোনো কাপড় আর দেবে না তো। আমি দেখো না, আমার মা মারা গেল বাড়িতে, আমি নবদ্বীপে, ঠিক আছে।
তাকে সে হ্যাঁ,
আমার ভোর 4টের সময় কী করে 6টা 10-এ মারা গেল, 6টা 10-এ আমাকে ডেকে তুললো। নিতাই নিতাই ওঠ ওঠ, এখনও ঘুমিয়ে আছিস? আমি সব কিছু শুনতে পেলাম, মাকে দেখতে পাইনি, না মাকে দেখতে পাইনি, কিন্তু আওয়াজটা পেয়েছি মার।
ঘুম থেকে উঠে দেখেন কেউ নেই।
এবার উঠেছি, পরক্ষণেই আমার দাদু পাঠিয়ে দিয়েছে, নিতাইকে ডেকে যেত, বলে দাদু ডেকেছে।
আচ্ছা আচ্ছা
এবারে আমি আবার নাতিকে পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা,
আবার আমি গেছি, যাওয়ার পরেই বলছি তুই একটু ভালো রকম খাওয়া দাওয়া কর, আমার সাথে একটু ব্যথায় যাবি।
হুম
অনেক অনেক শিষ্য আছে, উনি ব্যথায় নিয়ে যাবে আমাকে, আর ওষুধপত্র সঙ্গে নিস।
হুম,
তার মানে বাড়ি পাঠাবে আমাকে, মা মারা গেছে।
কৃষ্ণনগর ব্যথায়।
হ্যাঁ, ওদিকে যাবে বলছি, উনি আমাকে ঢপ দিচ্ছে আর কি, আমাকে খাওয়া দাওয়া করাবে, তারপরে বলে তুই বাড়ি যা, তোর মা মারা গেছে, এই কথাটা বলবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
ওনাকে ঘুমানো যায়, মার সাথে সাক্ষাৎ পেয়ে গেছি।
আপনি তো এখনো ঘুমানো অবস্থায়, আধা ঘুমের মধ্যে।
ওই ডাকাডাকি শুনলাম, তার পরক্ষণেই আমার নাতি এসে বলছে দাদু ডাকছে, পরক্ষণেই।
হ্যাঁ,
তা দাদুর কাছে ফোন আসছে না, আমার কাছে ফোনে আসেনি, দাদুর কাছে ফোন আসছে, নিজের মা 6টা 10-এ মারা গেল, ঠিক আছে।
না, আচ্ছা, তখন আপনি তার আগে জানতেন না যে মা মারা গেছে?
না, কিন্তু যখন মা মারা গেছে তখন ওখান থেকে মরে যাওয়ার পরেই মানে ওই আত্মা আমার কাছে চলে আসছে, এটা সঠিক।
আচ্ছা, এসে এরকম আপনাকে ডাকছে।
ডেকে ডেকে তুলেছে, তোলার পরেই, ডেকে তোলার পরেই আবার ওই পাশ দিয়ে 10-15 মিনিট পরেই আবার লোক আসছে আশ্রম থেকে, এসে বলছে, নাতি বলছে তোমাকে এখনই দাদু ডেকেছে। গিয়ে বলছে তুই একটু সেজে গেজে নে, আমার সাথে একটু যাবি বেতাইতে। কিন্তু আমি যখন দাদুর কাছে পৌঁছালাম, দাদু বললো এই কথা, তুই বাড়ি যা, তোর মা চলে গেছে। এবার তোমার আগে খবর পেয়ে গেছি, তোমার বলতে হবে না।
এই যে আমরা এখন রয়েছি, এটা যে কেওড়াতলা শ্মশান, কেওড়াতলা শ্মশানের অনেক আমরা গল্প শুনেছি, ভৌতিক একটা ব্যাপার আগে নাকি ছিল, এটা কি এখনো আছে? কখনো কি এখানে আত্মা টাত্মা আছে?
এইখানে যত মরা আসছে বললাম তো, ওদের আত্মা তো বাড়ির থেকেই আউট হয়ে গেছে। এইখানে ও সব লাশটা আসছে
আত্মা তার বাড়ির আশেপাশেই ঘোরে।
আর ওইখানেই ঘুরছে, মায়ের জাল তো ওইখানে। তোর ছেলে আছে, নাতি বউ আছে, হ্যান আছে ত্যান আছে, গোষ্ঠী ষষ্ঠী আছে, তো ওইখানেই তো আত্মাটা থাকবে। এখানে আসবে কী করতে? এখানে আসেনি। আমি সেটা আমার বিচারে পাচ্ছি।
আচ্ছা, সবাই তো মরলে আত্মা হয় না, মানে ভূত হয় না, সবাই মরলে তো ভূত হয় না।
না, এইটা যত এখন ভূত হচ্ছে সবই হচ্ছে স্ট্রোকের রুগী বেশি, 90% স্ট্রোকের রুগী এখন মারা যাবে। এবারে আপনার
কারা ভূত হয় সাধারণত?
এখন স্ট্রোকের যে রোগটা বেরিয়েছে, এটা কেন হচ্ছে তাও আমি জানি, আর কী করে ভালো করা যাবে তাও আমি জানি। আপনি দেন প্লাস প্রেসার দেন, এক্ষুনি আমি এখানে বসে বসে ভালো করে দেখাবো। সেটা তো কেউ আসছে না। আমি ফলের দ্বারায় স্ট্রোক রুগী এখনই ব্লাড প্রেশার বন্ধ করে দেবো ওয়ার্ল্ডের।
মানে আপনাকে এটাই বলা হবে যে আপনি কি কি কাজ জানেন সব আপনি বলবেন আজকে, সেই সব আপনাকে নাম্বার দিয়ে দেবেন, ঠিক আছে?
আপনাকে বলছি তো এভরিথিং। হ্যাঁ,
কেউ যদি কারো যদি সমস্যা থাকে আপনার সঙ্গে যোগাযোগ করবে সেইভাবে, এইটা দ্বারা আপনাকে আজকে বলা হবে।
আমি চাচ্ছি কি, আমি চাচ্ছি সবাই জিনিসটা পাক।
আচ্ছা।
আমাদের পৃথিবী যত বাঙালি আছে, বাঙালি সকল দেশের সেরা হবে আমার জন্মভূমি, সেটা কীগুলো হবে? শুধু ব্রহ্মটাকে রক্ষা করতে হবে। সব ব্রহ্মচর্য সারা পৃথিবী চলছে, ঘাসটাও চলছে, বাসটাও চলছে, আপনিও চলছেন, আমিও চলছি। এই যে ব্রহ্মটা, একে কেউ ধরে রাখছে না। একে ধরে রাখলেই তো, যদি পাগলাদের আটকে যদি সরকার ওদের যদি ব্রহ্ম রক্ষা করে যদি বাচ্চা তৈরি করে, হেভি বিরিয়ানি বাচ্চা তৈরি হবে। টাইম চাই ওর। আপনার যখন তখন সহবাস করলে হয় না। এই যে সবাই বলে মৌমাছিতে কামড় দিয়েছে, মৌমাছি কামড় দিয়েছে, তোমাকে সংগ্রাম করেছে।
হুম
শিঙি মাছে কাঁথা দেয়নি, তোমার সাথে সংগ্রাম করেছে, বিষ ঢুকিয়ে দিয়েছে শরীরে, তার জন্যই তুমি এত কষ্ট পাচ্ছ। আমার বিষ, মানুষের বিষের উপরে কোনো বিষ নেই, মানুষের বড় কেউ নাই। সকল দেশে সেরা হবে আমার জন্মভূমি, কী করে হবে? আরও তো ধাতু বৈজ্ঞানিক তো ভালো রকম রাসায়নিক খাইয়ে গরম করে ব্রয়লার মুরগি আবার 20 বস্তা ধান হচ্ছে এখন। তা কী করছে আমি দেখছি।
হুম
আমিও সাধুতত্ত্বের ভিতর জন্মের থেকে আছি, এখন আমার থেকে বড় বড় সাধু আছে, কিন্তু আমি যে ব্যায়ামটা করবো এখনও পারবো না।
ওই
তোমার একটা ব্যায়াম দেবো, বুঝতে পেরেছো?
মানে যেটা
এই ব্যায়ামটা কোনো মানব পারবে না, সেই কর্ম করেও আমি জায়গা পাচ্ছি না, ভালোর ভাত নেই।
ওই যেটা বলছিলাম আর কি, যে আত্মা ব্যাপারটা, আত্মা ব্যাপারটা মানে কাদের কাদের, সবাই তো সাধারণত মরে যাচ্ছে, বয়স হয়ে মরছে, তারা তো ভূত হয় না, বা তারা তাদের আত্মা এইভাবে ঘুরে বেড়ায় না।
না সবাই কী করে হবে? শোনো, কর্ম অনুযায়ী ফল। আমরা যখন এই যে সারা দিনটা আমরা কর্ম করছি,
হুম
কার জন্য করছি? সূর্যদেব দেখাই দিচ্ছে তবে না করছি, সূর্যদেব নিয়ে পৌঁছেছে তবে না সেখানটা গিয়ে কর্ম করছি।
হুম
তো এখানে মালিক হচ্ছে উনি।
হুম।
এইবার আপনারা যত মানব একই জিনিস, আপনার ভিতরে যে পার্টস আছে আমার ভিতরে সেই পার্টস আছে, ফরাক দেখতে, নানা জন নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন। এই কথাটা যে পণ্ডিতই বলে গেছেন খুব ভালো বলেছেন মানুষকে বোঝানোর জন্য।
তার মানে সবার সব আত্মা ইয়ে হয় না, সবাই মরে গেলে ভূত হয় না, শুধু সুসাইড করে টরে যারা।
হ্যাঁ, না সবাই কী করে হবে? আপনি কর্ম করেছেন, উপরে ওখানে ঘুমাবেন না, আপনি সারাদিন যা করেছেন সব লেখাবেন ওখানে, পাই টু পাই লিখতে হবে, আপনার পুণ্যবল দেখাবে, আপনার ক টাকা জমলো আর ক টাকা ওখানে খরচ করলেন। প্রতিটা মানুষই সেই বলে।
তাহলে কি ধরনের কর্ম করলে আত্মা ভূত হয় আর কি ধরনের কর্ম করলে আত্মা ভূত হয় না, মানে এই এটা।
ধরুন একবার সংগ্রাম করবেন, আপনি বাচ্চা তৈরি করলেন না, সহবাস করলেন, বাচ্চা তৈরি করলেন না, অপব্যয় করলেন, সেই যে সাজাটা সবচেয়ে বড় সাজা পৃথিবীর, আমার জ্ঞানে বলে।
আচ্ছা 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 আচ্ছা।
আমিও একটা মানুষ, আমার জ্ঞান শক্তি আছে বলেই আমি বলছি, মান আর হুশ, আমার হুশ আছে বলে কিছু কথা বলতে পারছি।
হুম। সবসময় তো সঙ্গমে যে এখন তো সবাই বলছে দুটো বাচ্চার বেশি নেওয়া যাবে না।
কেন আপনিও যা বলছেন না, পিঁপড়াটাও তাই, ও তো একবার যাচ্ছে বছরে, আপনি কেন বারবার যাচ্ছেন? আপনি মানুষ, সব বোঝেন, সব জানেন, তা আমি কি করে আছি? আচ্ছা তোমার মতন লোক আমি ধরবার ছুঁড়ে ফেলে দেবো, কেন পারবো? আমার 69 বয়স, তুমি কালকে ছেলে, তোমাদের রক্ত টকবক টকবক করে ফুটবে, কি ফোটে?
হুম।
এরকম ধরবারে মারবো না, ভেঙে দেবো, তুমি কেন পারবে না? এরকম বসেই থাকবো, উঠবো না। আমরা এরকম শক্তিশালী কেন? ওই ব্রহ্ম শক্তি, ব্রহ্ম শক্তি হচ্ছে সব শক্তি।
ব্রহ্মশক্তি।
যত জীব আছে না, ওই ঘাসটা বলো আর পিঁপড়ে বলো আর একটা হাতি বলো আর আমি বলো আর সবাই বলো না, ওই ব্রহ্ম শক্তি, একই শক্তি, সবাই সমান।
হ্যাঁ,
ভগবান কে? সবাই ভগবান, সবাই ভগবান।
সবই ব্রহ্মশক্তি। মানে একটা আমরা এত বড় বড় মানুষ, হাতিও ব্রহ্মশক্তি, একটা পিঁপড়েও ব্রহ্মশক্তি।
হ্যাঁ, ব্রহ্মশক্তি। একটা পিঁপড়ে যদি হাতিকে মারতে পারে, একটা পিঁপড়ে যদি হাতিকে মারতে পারে, তা কে বড় কে ছোট? তা পিঁপড়েকে কে মারতে পারে? পিঁপড়ে মারতে পারে হাতিকে। সবার রাজা কে বলতো? সিংহ।
সিংহ।
তো তো মাতব্বরি করছে। আরে পিঁপড়ে বলছি, হ্যাঁ তুই সিংহ, তুই বড় মাতব্বর হয়েছিস, তুই সব তোর কথা সবাই চলবে, দাঁড়া তোর ব্যবস্থা দেখতেছি। আর এদিকে বিচারে বসে আছে, মিটিং হচ্ছে জন্তুদের। পিঁপড়ে আস্তে আস্তে গিয়ে পা দিয়ে উঠে গিয়ে ওর কানে ঢুকে গিয়ে কামড় দিচ্ছে, আর এরম করে গিয়ে মরছে, এরম করে গিয়ে পড়ছে সিংহাসন থেকে। কেন পড়ছে? সিংহ কি বড় হলো না পিঁপড়ে বড় হলো? আমাকে বুঝিয়ে দাও, তোমাদের কাছে কিছু নেই, মানুষ হুঁশ নেই, বেহুশ করে রেখেছে এই ধর্মটাকে মানুষকে। এখন পশ্চিমবাংলাটা একদম যা কাজ করে রেখে দিয়েছে, আমি সইতে পারছি না। আমি তো মা না, হুঁশ তো আমার আছে, কিন্তু তার জন্য সহ্য করে বুঝতে আর আজকে অনাহারে থাকার মধ্যেই চলছে। এরকম কালী পূজার আগে, দুর্গা পূজার আগে আসছি, এখন অবধি বসে আছি এখানে। আমাকে কে কী খাইয়েছে?
আচ্ছা, আপনি কি কি রোগ নিরাময় করতে পারেন?
আমি সব রোগের নিরাময় করে বসে আছি এখানে। আমি রুগী দেখাবো,
আচ্ছা, রুগী দেখবেন।
হ্যাঁ আপনার রুগী দেখাবো, আপনি বলবো ঠিকানা, আপনি যাবেন দেখতে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা।
একটা বুড়ি 4 বছরের বয়স, 4 বছর বিছানা পড়ে আছে, স্ট্রোক রুগী।
হুম।
আপনার ঝাড়গ্রামে কলেজ, ঝাড়গ্রাম হসপিটালে, একটাই তো হসপিটাল, ওখানে পড়ে আছে। আমি গেছি আমার বোনের বাড়ি, ওখানে আমার বুকের উপর দিয়ে যা স্লোদা হলো চলি হয়ে ঝাড়গ্রাম তুই এদিক পার হয়ে যাচ্ছিস, উড়িষ্যা যাচ্ছিস, আমার বাড়িতে তুই যাচ্ছিস না। আমি যাবো যখন সময় পাবো। আমি ওইখানে গেছি, গিয়ে আমার ভাগনা বোন বলে কি এই সরস্বতীর মা এরকম বিছানায় পড়ে আছে, রুগীটা তুই ভালো করে দিয়ে তারপর আমার ঘর থেকে বেরোবি, আমার খাবি আমার থাকবি, আর তারপর তুই উড়িষ্যা চলে যাবি।
আচ্ছা।
আমি কই না এমনি হবে না, আমি তোমার ঘরে খাবো না থাকবো না, আমি মাসে মাসে ফোন করবো, আমি মাসে মাসে এসে দেখে যাবো। 8 মাস লেগেছে বুড়িটাকে, 90 কিলো ওয়েট, 95 বছর বয়স। হ্যাঁ, মাঠের ভিতরে বাউল গান দিয়েছি, আর হাঁটতে হাঁটতে বুড়ি ওই বাউল গানে ঢুকেছে। ধনী লোকের বউ তো, বেরোয়নি, কেউ জানে না, পাড়ার লোক সবাই জেনে গেছে।
হুম।
কী ভালো করলো রে বুড়ি রে, কয় কি রমার দাদা। এবার রমার দাদার ঘরে সকালবেলা ভিড়ে ভিড়, 13,000 টাকা পেলাম। সরস্বতীর কাছে টাকা চেলাম, ও দিল 4,500 টাকা ওষুধের দাম গুনে গুনে। হ্যাঁ, সে আমি যে রেটটা ফেলাতাম, আর কিন্তু আমাকে এক পয়সা দিল না।
আচ্ছা আচ্ছা।
আমি রাগই করলাম কি ওই সব বাচ্চাদের ওকে নেমন্তন্ন।
হ্যাঁ, আর কি কি মানে সবই রকম রোগ সাথে ক্যান্সার কি আপনি ঠিক করতে পারেন?
হ্যাঁ, পাটি ক্যান্সার ঠিক রুগী আছে এখনও, পাটি ক্যান্সার রুগী ভালো হয়েছে 8 দিনে, বুঝলেন তো, 7 বছরের কিছু।
আচ্ছা, 8 দিনের ক্যান্সার রোগ ঠিক করে দিয়েছেন।
হ্যাঁ, সে লোকও আছে কলিয়ানায়।
আচ্ছা, আপনি এই মানে এই তথ্য মানে কি কোথা থেকে পেয়েছেন এই যে রোগ নিরাময়ের
এই তত্ত্বটা আমি আছে, আমার দাদা গৌরাঙ্গ, আমার বাবা হচ্ছে জগৎ, আর আমি হচ্ছে নিতাই। তা আমি যা বলি তাই হয়। আমি মানুষকে,
এই শক্তি কি করে আপনি লাভ করেছেন সেটা বলতে চাইছি। কোথার থেকে সিদ্ধি লাভ করেছেন?
আমি যারে ডাকবো, হ্যাঁ,
কোথা থেকে সিদ্ধি লাভ করেছেন এটা?
এটা হচ্ছে আমি আগের জন্ম সাধু, এই জন্ম সাধু, আবার কী করে লাভ করবো? এখন তো আমি সব জানি তোমাদের, যা আছে বিশ্বভাণ্ডে তোমার ভাণ্ড আছে, তুমি কিছু জানো না, আমার ভাণ্ডে আছে সবই জানি।
আচ্ছা, আমার সম্পর্কে একটু বলেন, এই যে আমার সম্পর্কে একটু বলেন দেখি।
হ্যাঁ, তোমার সঙ্গে তো সতেজ আছো, কিন্তু এখনও তোমার ব্রেন আছে বলে চুলগুলো আছে, ওখানে দেখতে পাচ্ছি আমরা, বুঝলে? আমি তো জানি যে অ্যাস্ট্রোলজার যেটা বলছে যে 12টা গ্রহ আমাদের দেহে আছে, আমি জানি যা আছে বিশ্বভাণ্ডে, আমার ভাণ্ডে আছে, আমার ভাণ্ড বিচার করে আমি পেয়েছি 12টা গ্রহ পুরুষের এবং 13টা গ্রহ মেয়েদের। কিন্তু সেটা তো আর অ্যাস্ট্রোলজার বলছে না, কিন্তু অমায়িক অমায়িক কথা বলে অনেক অনেক পাথর বিক্রি করে খাচ্ছে, এটা আমার পছন্দ না ঠিক। হ্যাঁ, আমি এই সাধারণ, আমার জন্ম হয়েছে আনখোলায়, খোলা জায়গায়, গ্রাম আনখোলা, পোস্ট কুমড়ো কাশীপুর, থানা হাবড়া, উত্তর 24 পরগনা, হাবড়ায়।
হাবড়ায়? আচ্ছা আচ্ছা,
আমার দিদি বাড়ি নিয়ালপুরে, এখানে এসেই আমি দিদিকে জাগানোর জন্যে আসি। আসার পরেই আর কি আমি অনেক বিপদে পড়ে গেছি। পড়ে গিয়েই আমি প্রশাসনের সঙ্গে অনেক দিন বাচ্চা হয়ে বেলায় আমি এই আলিপুর সেন্ট্রাল জেলেও ছিলাম, ফাঁসি হয়েছিল, লাইফ হয়েছিল।
মানে আপনার নামে কেস হয়েছিল,
হ্যাঁ, লাইফ হয়ে গেছে, ফাঁসি হয়ে গেছে দিদি বাড়ি এসে।
আপনার ফাঁসিও হয়ে গেছিল?
হ্যাঁ, এই তো দিলীপ নারায়ণ সেন, আমি সব জানি।
এখনও আমি জানি আমি কেন হলো, কী জন্য হলো, কীভাবে হলো।
না, মা ফাঁসির
ফাঁসি আপনাকে সাজা দিল জজ এই কোর্টে, তারপর লাইফ সাজা দিল, লাইফ সাজা দিল।
সাজা দিয়েছিল জজ। আচ্ছা আচ্ছা,
তারপর বাবাকে বললাম তুমি হ্যাঁ সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করলাম।
ফাঁসির সাজার থেকে তারপরে লাইফ জেল দিয়ে দিল।
ওই বললো আমি কিছুই জানি না, সব দেবদেবীর খেলা, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা,
সেখান থেকে আমাকে ধরে বসে আছে জন্মের থেকে আমি সাধুতত্ত্বের ভিতর দিয়ে আছি। হ্যাঁ, আমি জানতে পারিনি, এখন আমি জানি।
তা ওখান থেকে আপনি মানে কত বছর এখানে জেলে ছিলেন?
4.5 বছর,
4.5 বছর তো হয় না, 12 বছর না কত বছর, মানে সশ্রম কারাগার।
না না 4.5 বছর, 4.5 বছর পরে আমি কেসটা হাইকোর্টে তুললাম। আমার বাচ্চা প্রমাণ হলো, বাচ্চা প্রমাণ হলে আমাকে সল্টলেকে জুবিনাল কোর্টে নিয়ে গেল।
আচ্ছা, মানে প্রথমে আপনাকে ফাঁসির সাজা দিয়েছিল, তারপরে হচ্ছে যাবজ্জীবন জেল, যাবজ্জীবন জেলের পরে আপনি হাইকোর্টে আবার এটা নিয়ে কেস করেছিলেন।
অলৌকিক কাজ। হ্যাঁ, তারপর কেস করেছি 4.5 বছর পরে। বাবা করেছি এখন কেস তুলবে না, তোমার ছেলে বেঁচে থাকবে, আছে তো বেঁচে থাকবে, বাস আমাকে দেখতে দে না ভিতরে কী হচ্ছে, এত গাম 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 করছে কি দেখবো না আমি, তারপরে তোমাকে আমি জয় বলবো কেস, তবে হাইকোর্টে তুলবে। আমার কথা অনুযায়ী ছাড়া বাবাও চলতে পারেনি ছোটোবেলার দিয়ে।
আচ্ছা,
আমার অলৌকিক দৃশ্য আছে, অলৌকিক কারখানা। তুমি যদি আমার নিয়ে পিছনে থাকো তাহলে তুমি উঁচু নাম আসবে কী করে সেটা তুমি জানতে পারবে।
কি অলৌকিক দৃশ্য আপনি কি না, আপনি অলৌকিক দৃশ্য মানে কি কাউকে কখনো দেখিয়েছেন?
অলৌকিক জিনিস আমি এখনই তোমাকে দেখাতে পারি।
আচ্ছা, আমি দেখতে কেমন কিভাবে কি দেখা যায় অলৌকিক?
একটা ফলে 4টে স্বাদ দেখাবো,
একটা ফলের
4টে স্বাদ, সোয়াদ।
4টে স্বাদ হবে।
হ্যাঁ,
আচ্ছা,
কলিতে তিতা, দাপরে ঝাল, তেতায় তেল, সত্যি মিঠা, 4টে যুক্ত, এরকম তো এইরকমই লাগবে।
হুম হুম, আমি যে কোনো ফল নিয়ে আসবো, দেখা যায় রাস্তায়।
আর না সেটা না, আমি হাত দিয়ে দেবো যেটা সেটাই হবে। আমি হাত দিয়ে একটা ফলকে 4টে স্বাদ দেখাবো, প্লাস আমি ওই ফলটা দিয়ে যে কোনো রোগ নাশ করে দেখাবো,
আচ্ছা আচ্ছা,
ভালো করে দেখাবো। যেমনি জ্বর হয়েছে, করোনা হয়েছে, আমি কিন্তু করেছি, আমাকে কিন্তু ফ্লাশ করতে দেয়নি কেউ।
ও
ঠাকুরনগর থেকে, ঠাকুরবাড়ি থেকে, এখন শান্তনু এমপি আর সুব্রত এমএলএ, ওগুলো আমিই তৈরি করেছি ওদের বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমার দ্বাদশ প্রকারের মন্দির ছিল পুকুর পাড়ে। এবার ওখান থেকে আমি সাত সমুদ্রের জল নিয়ে আমি চলে আসছি। আমার পাশে 150 থেকে 200 লোক থাকতো ওই গোলঘরের ভিতরে, এবং কম করে 10টা হিজড়া থাকতো। এরা গান বাজনা করে আমাকে শোনাতো, আমি নারায়ণ মতন শুয়ে থাকতাম ওইখানে। ওরকম আনন্দ করে আমি ওখান থেকে সরে দাঁড়ালাম স্টেশনে। আমার হাতে কুষ্ঠবেদি অবধি আছে, একটা মেয়ের হাতে পায় পচে গেল এখান থেকে, একে বলে কুষ্ঠবেদি।
আচ্ছা,
তাকে আমি 8 দিনে ভালো করলাম।
হুম হুম,
ভালো করার পরেও আমি বলছি যে এটাকে ফ্লাশ করবো। এরকম অলৌকিক দৃশ্য আমি অনেকগুলো করেছি এখানে। আমি হচ্ছে ওখানকার লোকনাথ বাবা, হরিদ্বারের ক্যালকাটা বাবা, নবদ্বীপের এই সং সং বাবা দেখালাম।
আচ্ছা। আর এখানে কেওড়াতলার কি বাবা?
আর এখানে হচ্ছে লোকনাথ বাবা, কেওড়াতলায় লোকনাথ বাবা বলছে সবাই আর কি।
লোকনাথ বাবা।
হ্যাঁ, ওই নামেই ডাকছে আর কি, ওটা সবসময় ডাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লোকনাথ বাবার মতন চুল টুল একটু বাঁধা, দূর থেকে সেরকমই লাগছে। এই যে কুমণ্ডলীয় রয়েছে।
এই হচ্ছে আমার কুমণ্ডল, বুঝলো ক্ষমতা।
আচ্ছা, আপনার সঙ্গে কেউ যদি যোগাযোগ করতে চায় কোথার থেকে, মানে কোথায় বসে আপনাকে পাবে?
ওটা আপনি, আমার কোনো মোবাইল নেই এক নম্বর, ঠিক আছে?
তাহলে আপনার সঙ্গে কি করে সবাই যোগাযোগ করবে?
আমি 52 বছর যোগাযোগ করছি, এখানেও অনেক রিপোর্টার আমার কাছে পাছায় পাছায় ঘুরে, চাই।
তাহলে কোথায় কোথায় আপনি কোন সময় কোথায় বসেন?
এখন বর্তমানে আমি এখানে আছি, সেটা ওই বললাম না, গ্রাম আনখোলা, পোস্ট কুণ্ডকাশী, থানা হাবড়া, উত্তর 24 পরগনা, এই হচ্ছে আমার ঠিকানা।
আপনার গ্রামটা কোথায়?
আনখোলা, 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 দেখতে পাচ্ছ?
আনখোলা। আনখোলা থানা,
এই যে আমাদের সব আছে, বুঝলে তো? এই যে হাবড়া, হাবড়া, হাবড়া,
থানা কোথায়? থানা কোথায় বলুন একবার মুখে বলুন। হাবড়া, হাবড়া থানায়, তাই তো? দক্ষিণ 24 পরগনা, এই সরি সরি, উত্তর 24 পরগনাটা, উত্তর 24 পরগনা।
উত্তর 24 পরগনা। এক ডাকে চিনবে আমাকে,
আচ্ছা, আপনার ওখানে গেলেও আপনার সঙ্গে পেয়ে যাবে,
যেখানে যাবেন সেখানে এক ডাকে চিনবে। আপনি ঠাকুরনগর আর যান চলে যায়, এখনই চলে গিয়ে বলেন, আরে বাবা মোবাইল, তোমরা তো সেই রাস্তায় না, আমি ওই রাস্তায় না তো, আমি তো ওই রাস্তায়।
কিন্তু একটা মোবাইল রাখবেন, তাহলে সবাই যোগাযোগ করতে সুবিধা হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি বৈজ্ঞানিক ভালো করছে, বৈজ্ঞানিক খারাপ কিছু করছে না, আমাদের বাঁচিয়ে রাখছে।
শুনতে পারলেন কিন্তু কোনো রকম।
কিন্তু উনি যে একদিকে খারাপ করছে কি বলেন তো, যে উনি রাসায়নিক যে জিনিসগুলো ছাড়ছে, যে বৈজ্ঞানিক তৈরি করে যে এইটা খেলে এই রোগ হবে, ওইটা খেলে ওই রোগ হবে, আগে দিয়ে ওষুধটা তৈরি করে বিসিআইতে পাঠিয়ে দিয়েছে, সব জায়গায় ঠিক আছে।
হুম,
কিন্তু এর মধ্যে আবার দেখা যাচ্ছে যে পার্সেন্টেজ বাড়িয়ে দিচ্ছে, পরিমাণ বাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এখন সব কোম্পানিতে হুজুগ দিয়ে দিয়েছে, তোমরা যত পারো দু নম্বরই করো আর বিল্ডিং বানাও। রাবণ পারেনি বিল্ডিং তৈরি করতে, এখন তোমরা মানব, রাবণ হয়েছে মরে তো, রাবণের বংশ ধ্বংস করেছে কে? রাম।
হুম,
আর অসুরের বংশ মা কালী। তো এরা তো মানুষ হয়ে গেছে, এদের দিয়ে কাজ করাচ্ছে। আর আমাদের মায়ামাতা দিদি, উনিও তো ব্রাহ্মণ, তার মানে উনি রাবণের গোষ্ঠী, উনি আবার সেই বুদ্ধিটা পাইছে, সেই রাজত্বটা পাইছে, বিল্ডিংয়ে বিল্ডিং হয়ে যাচ্ছে, কিন্তু খেতে একটু কষ্ট হচ্ছে। ও ঠিক আছে, চলছে, চলবে, বুঝতে পেরেছি।
তো শুনতে পারলেন, এখনও কিন্তু উনি মোবাইল ব্যবহার করেন না, এখানে আছেন। এই যে এইটা হচ্ছে কেওড়াতলা শ্মশান, তারপরে কোথায় যাবেন কোনো ঠিক নেই, কিন্তু বললেন যে হাবড়ায় বাড়ি, হাবড়ায় ওখানে পুরো ঠিকানা বললেন। তো ওই ঠিকানায় কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। উনি কিন্তু অনেক রোগ মুক্ত করেছেন, তো আপনারা কিন্তু সে যোগাযোগ করে নিতে পারেন। তো যাই হোক, আমরা আজকে উঠবো।
আমি চাইছি কি সবাই জিনিসটা পাক। এই যে এখন
একবার এদিকে তাকান, একবার এদিকে একটু তাকান।
গত বছর চারবার স্কলারশিপ পেল ভাগীরথী স্কুলের রাহুল দেবনাথ, ওই ছেলেটাকে আমি পড়িয়েছি ছোটোবেলার থেকে তৈরি করে।
আজকের জন্য এখানে আমরা সমাপ্ত করছি। ভালো থাকবেন, ঠিক আছে?
আচ্ছা, আপনারা ভালো থাকবেন, সবাইকে মনস কামনা পূর্ণ করতে বলবো আমি বাবাকে, মাকে, তারা মাকে বলবো সবার মনস্কামনা পূর্ণ করো।
সবার মনস্কামনা পূর্ণ করে থাকবেন।
ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ওয়ার্ল্ড, সবাই আমার, আমি সবাই।
তো সবাই ভালো থাকবেন। জয় মা তারা, হর হর মহাদেব।